বুঝতে পারছি আমরা ফিলিস্তিনের হালত বুঝতে পারছি আমরা। এক কথায় ইমানের পিছনে ডাকাতি শুরু করা শুরু হয়ে গেছে। ইমানদারদের মূল্যবান বস্তু ইমান, সেইটাকে লুণ্ঠন করার জন্য ডাকাতের দল শয়তান চতুর্দিক থেকে আড়ি পেতে লেগে গেছে। অতএব আল্লাহ পাক আমাদেরকে বলছেন, তোমরা এই সময়ে খবরদার আলাদা হয়ে যেও না, একত্রিত অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহকে মজবুত করে ধরো, ছেড়ো না, আলাদা হয়ে যেও না। ভাই মোহতারাম, তাই এটা সেই মজলিস পুরুলিয়া অনেক দিন আগে বেচারারা দাওয়াত করেছে আমাকে ফোনে। এর আগে অনেক দিন আগে পুরুলিয়ায় খুব এসেছিলাম, কিন্তু মাঝখানে অনেক দিন আসে নাই বাবা। আল্লাহু আকবার। তার জন্য বারবার শুধু লোকেশন এটা ওটা কোন দিকে এদিকে ওইদিকে করতে করতে বাবা পৌঁছে গেলাম, আল্লাহ পাক নিয়ে এসেছেন। এখন আপনাদেরকে আমি একটি অনুরোধ রাখবো বাবজি, সত্যিকারের কথা, আজ মুসলমানদের বড় করুণ অবস্থা, বড় করুণ অবস্থা। এই করুণ অবস্থা থেকে ভালোভাবে এবং আরামে যদি থাকতে চাই, তাহলে আমরা সকলে আল্লাহ রশিকে মজবুত করে ধরবো। জোরে বলি ইনশাআল্লাহ। একবার মহব্বতের সাথে বলতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা জোরে বলুন, কার কত ক্ষমতা? সব ক্ষমতার উপরে ক্ষমতা কার? জোরে বলুন কার?
মাইকটা টানছি, মানে আওয়াজটা
আল্লাহ। আপনারা দেখেছেন যেমন এখন কিছু লোকে ওই পুঁটি মাছের মতো চিড়িক চিড়িক করে লাগছে, বুঝলেন না?
না, যেমন কথা বলতে এমন হয়েছে যেমন থাকা যাচ্ছে না।
এরা কি বাদশা রে বাবা? বাদশা এসেছিল ফেরাউন, বাদশা এসেছিল হামান, বাদশা এসেছিল কারুন, বাদশা এসেছিল
এখন চলেন
স্লোভাবে বলছে না।
নমরুদ সাদ্দাদ।
না, মানে এইটাকে এমনভাবে হচ্ছে যে বলনেওয়ালা
তারা কি বাদশা?
এখন হচ্ছে, এখন
ডিস্টার্ব।
যেমন তেমন নয়।
না, আগের রিপোর্ট ছিল আগের থেকে।
সেই সমস্ত যুগে নবীদেরকে লড়তে হয়েছে বাদশার সঙ্গে।
না ঠিক করে দিয়েছিলাম
কোরআন খুলে দেখুন, ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা। কি বলেছিল কিনা? আমি সবথেকে বড় খোদা। এই যেদিন বলল আমি বড় খোদা, ভালো করে শোনেন, আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেন, ছাড় দেন, ছেড়ে দেন, ছাড় দেন, ছেড়ে দেন। বাড়তে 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 বাদশা হলো, একচ্ছত্র অধিপতি হয়ে গেল। তারপরে আত্ম অহংকার যখন সীমা অতিক্রম করে ফেলল, বলে আমি তোমাদের আল্লাহ কি না?
শুনুন, ওটা ভিতরে ছোট বক্স লাগা আছে, ওটা টানবে কে?
সবাই বলল জি হ্যাঁ। এই যেমন জি হ্যাঁ বলেছে, সেই দিন রাত্রিতে শুয়ে ঘুমিয়ে গেছে।
আরে জোরে বলছে, বাইরে তো কোনো টানে নাই রে বাবা। ওদের কথা শুনলে তো গোলমাল হবে সব, বেশি শোনা যাবে না ওদের।
স্বপ্ন দেখে বাবারে মারে চেতন হয়ে গেল।
আমাকে তো পাবলিককে শোনাবার আছে না।
কি হলো?
হ্যাঁ
পরিষ্কার শুনতে পাচ্ছেন,
আমার ঘরে বনি ইসরাইল থেকে
হ্যাঁ,
মেয়ে ছেলে ওইখানে আওয়াজ
আগুন এসে আমাকে শেষ করে দেবে, তাই নাকি?
আর তেমন আল্লাহর পরিষ্কার হয় না, তো পরিষ্কার চালাচ্ছে আর কি চলবে
তো বলে হ্যাঁ। গণক ঠাকুররা এসে গুনে গেছে, বলছে হুজুর পেয়েছে কি বনি ইসরাইল বংশে একটা
না, তাও অনেক
আল্লাহর পরিষ্কার হয় না সব।
সন্তান জন্ম নেবে, সে আপনাকে ধ্বংস বরবাদ করবে। জান তাই নাকি? বলে হ্যাঁ। মায়ের পেটে এসেছে, হ্যাঁ এসে গেছে, তাই নাকি? বলে হ্যাঁ। আচ্ছা বলুন, এক্ষুনি এক মিনিট আগে বললো আমি সবারের খোদা, আর যেমন বলেছে বনি ইসরাইল বংশে একটা আসছে তোমাকে ধ্বংস করবে, এ আবার কেমন খোদা?
লাইভ চলে।
কেমন খোদা আপনারা বলুন?
জোরে বলছে, কোনো আসতে বলছে, আপ ডাউন করছে,
তাহলে উপায়? তো বলে উপায় আছে। কি? বনি ইসরায়েলদের সংখ্যা কম,
বুঝলে না, কম বেশি হচ্ছে।
তাদের প্রতিটি ঘরে ঘরে পাহারাদার লাগিয়ে দেয়।
ওই জোরে এখন আসতে তো কি করবো, ওটা করা যায় কোনো, ওটা ঠিক করা যায়,
যে বিবির গর্ভে পুত্র হবে মেরে ফেলুন, কন্যা হবে বাঁচিয়ে রাখুন। এটা গল্প নয় বা, এটা কোরআনের কথা। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। পুত্র হলে মারো, কন্যা হলে বাঁচাও। কিন্তু জোরে বলুন, আল্লাহ তাকে বাঁচাবে, পৃথিবীতে মারনেওয়ালা কেউ আছে কি বলুন? জোরে বলুন, আছে? আল্লাহ জানিয়ে দিয়েছে তোর হাতে কিছু নাই, সব কিছু আমার হাতে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতাই ক্ষমতাবান মহান আল্লাহ। দেখুন এবার শুরু হয়ে গেল, পাহারাদাররা দাঁড়িয়ে গেল। যে বিবির গর্ভে বাচ্চা পয়দা হয় আর সঙ্গে সঙ্গে পুত্র হলে মেরে ফেলে, কন্যা হলে ছেড়ে দেয়। হাজারো হাজারো সন্তান মরতে লাগলো বাবা। ওই নিরীহ মায়ের কোল থেকে, পেট থেকে বের হচ্ছে আর অমনি শেষ করে দিচ্ছে মাসুমকে। এ অত্যাচার আল্লাহ বরদাস্ত করবে না। দেখা গেল মুসা আলাইহিস সালাম মায়ের কোলে, মা কাঁদছে, আল্লাহ কি করব, এ শয়তান খুব করে শেষ করে দেবে, কি করব? আল্লাহ বলছে মুসার মা, আমার উপরে যদি ভরসা রাখিস তোর ছেলেকে বাক্সতে ভরে পালিতে পাঠিয়ে দে, হেফাজত আমি করব। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো, জোরে সুবহানাল্লাহ বলা যাবে না? জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা গজল শুনেছেন কি শোনেননি? আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জালালাহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান।
চেন হওয়া করে দেবো চেঞ্জ হোক,
তুমি জলিল জব্বার, তুমি কাদের সাত্তার, গফুর গাফার, তুমি রহিম রহমান।
বন্ধ হবে, চেঞ্জ করেছে,
শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। শিশু মুসা নবীকে তুমি দুশ্মনেরই ডরে সিন্ধুকে পুরিয়া দিলে ভাসায় সাগরে। যেথায় ছিল প্রাণের ভয়, যেথায় ছিল প্রাণের ভয়, সেথায় পেল সে আশ্রয়।
মনে জানে না না জেনারেটর ওখানে করেছে না,
দুশ্মনের হাতে তাহার বাঁচাইলে প্রাণ।
ওইখানে তো করলো কেন
শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। দোস্ত আমার বুজুর্গ, ভালো করে শুনে নেন। ছেড়ে দিলেন বাচ্চাকে কোথায়? দরিয়াতে বাক্সতে ভরে ভেসে চলে যায়। ছোট্ট মেয়ে ছিল, ছোট্ট একটা মেয়ে, 7-8 বছরের মেয়ে, মুসার বোন। তাকে বলল, তুই নদীর পাড়ে পাড়ে হেঁটে চলে যাবি, দেখবি বাক্সটা কোথায় যায় আর কে তুলে নিয়ে যায়। মা বাচ্চা চলেছে পিছনে পিছনে, আর বাচ্চা ভেসে চলে যাচ্ছে পানিতে। হঠাৎ করে ফেরাউনের বিবি আসিয়ার ফেরাউন ওই নদীর কিনারায় বেড়াবার জন্য ভ্রমণে এসেছে, বেড়াতে এসেছে। বিবি আসিয়া বলছে, বাদশা কি হলো, ওই পানি দিয়ে কি ভাসে কোথায়? ওই তো তাই তো, ধর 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 ধরে নিয়ে এসেছে। খুলেছে, খোলার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছে আসমানের চাঁদের মতো এক সন্তান হাত পা নাড়ছে। ফেরাউন তো মুছে পাক দিয়ে একবারে খাড়া করে নিয়ে হা হা করে হাসতে লেগেছে। আমি খোদা, আর আমার চোখে ফাঁকি দিয়ে তুমি বেঁচে যাবা। এই যেমন বলা বাবা, আপনারা ধরে শুনুন ভালো করে, আপনাদেরকে বলছি, পুরুলিয়াতেও আছে কি, যে বেটা যত বড়ই বাবু, আপন আপন বিবির কাছে সব বেটা কাবু। কি বলে? ওই যে মেয়ে মানুষ বিবিও যে কি যন্ত্র বা, সুবহানাল্লাহ। এই যেমন ফেরাউন চিল্লিয়ে উঠেছে, আর অমনি বিবি আসিয়া ধমক দিয়ে বলছেন, চুপ করেন, এখানে আমি আর আপনি ছাড়া কেউ আছে না? আমাদের সন্তান আছে না? তাহলে ছেলেটার দিকে তাকালে পরে চোখ ফুটাতে মন চাই না। এত সুন্দর ছেলেকে যদি কোলে করে নিয়ে মানুষ করি তাহলে কি হবে জানেন? কি আপনি মরে যাবেন, তখন ওই আপনার এত সুন্দর চেয়ারে গদিতে সিংহাসনে কে বসবে? ছেলে।
জেনারেটর করলো না, জেনারেটর করলো
একে যদি কোলে করে নিয়ে মানুষ করি আর আপনার পরবর্তীতে যদি একে বসাই, তাহলে চেয়ারটা কত সুন্দর মানাবে বলুন তো।
বাবা ইয়ে করে কাজ
এক ট্যাবলেটেই ভেড়া।
জেনারেটর
ঠিক বলেছ। চলো বাড়ি নিয়ে গেল। বাড়িতে যেই ফেরাউন বলছে, রাজ্যের যত মহিলা আছো, এই ছেলে আমার, আমার এই ছেলেকে কে দুধ পান করাবা, ধাত্রীমা সাজবা, চলো, যে আমার ছেলেকে দুধ পান করাতে পারবা সে আমার কাছে যা চাইবা তাই পাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো জোরে সুবহানাল্লাহ বলতে হবে না? শয়তানকে আল্লাহ কি বিপদেই ফেলে তো দেখুন। হ্যাঁ, এইবার বাস হাজারো মহিলা লাইন দিয়ে দাঁড়িয়ে গেল, দুধ পান করাবে। এবার মহিলা কোলে নিচ্ছে, আর এদিকে আল্লাহ বলছেন হ্যালো মুসা। তো বলে কি হলো? যত মহিলাই কোলে নেক না কেন কাউর স্তনে যেন মুখ লাগাবে না। সুবহানাল্লাহ। যেমন কোলে নিয়ে ডান দিকে লাগায় বাম দিকে মুখ ফেরায়, বামে লাগায় তো ডানে মুখ ফেরায়। একদিন গেল, দুই দিন গেল, তৃতীয় দিন শুরু হলো। ফেরাউন এসে বলছে কোথায় গো আমার ছেলে, কার দুধ পান করেছে বলো? সমস্ত মহিলারা বলছে জাহাপনা তো অবাক হয়ে গেলাম, কেন কত ছেলে মানুষ করলাম, আর এ তো এমন এক বেকায়দা ছেলে, হাজার হাজার মহিলা শত চেষ্টা করে ফেললো, কাউরির স্তনে আজ পর্যন্ত মুখই লাগালো না। তাই নাকি? বলে হ্যাঁ। ফেরাউন মহিলাদের দিকে তাকিয়ে বলছে শোনো মেয়েরা, তো ওই ছেলে যদি আমার মরে যায় এক মহিলাকে আমি বাঁচিয়ে রাখবো না। দেখেন কি বিপদে ফেলেছে শয়তানকে। হ্যাঁ, আল্লাহু আকবার। এমন টাইমে ওই যে বললাম পাহারা দিতে গিয়েছিল সেই ছোট্ট বোন, সেই বোন সুযোগ পেয়ে বলছে জাহাপনা আমার একটি জানাশোনা মহিলা আছে, সে জাদুকরণীর মতো মেয়ে, তার কোলে যত কঠিন ছেলেই যাক না কেন দুধ খেতে বাধ্য হবে। আরে বলিস কি, এখন দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি যা, ছেলে মরে যাবে। ছুটে চললো মায়ের কাছে, যে বলছে জননী সুবর্ণ সুযোগ এসে গেছে মা গো। ভাই ফেরাউনের কাছে পৌঁছে গেছে। ফেরাউন ভাইকে নিজ ছেলে বলে ঘোষণা করে দিয়েছে। আর ভাইও এত কঠিন ভাই, হাজারো চেষ্টা করলো দুধ পান করাবার মহিলারা, শত শত নয় হাজার হাজার মহিলা পার হয়ে গেল, ভাই কারোর স্তনে মুখ লাগাই না। এখন আমি ফেরাউনের অনুমতি নিয়ে মা গো তোমাকে নিতে এসেছি, তুমি চলো। কিন্তু মা হুঁশিয়ার, তুমি যাই যেন কেঁদে মেঁদে বলে ফেলো না আমার ছেলে, তাহলে শয়তান মেরে ফেলে দেবে। তুমি ধাত্রী মা সেরে চলো, বল তাই হবে ইনশাআল্লাহ, চল। চলে আসবে। এসে বলছো কোথায় কোথায় ছেলে, কত ছেলে মানুষ করলাম, আরে বলে দুধ খাবে না, দাও দেখি। যেমন বলে নিয়েছে। আল্লাহ বলছে হ্যালো মুসা। বলে কি হলো? বলে এবার তোর মা জান ভরে খা, যত পারবি চালা। সুবহানাল্লাহ, যেমন বলে 3 দিন থেকে খাওয়া নাই। আল্লাহু আকবার, একবার টান ধরেছে চঁচা করে। ফেরাউন অট্ট হাসি, সুবহানাল্লাহ, তুই নাই রে আমার ছেলেই তো মরে যেত রে, তাহলে তুই আমার বাড়িতে থাক, আমার ছেলেকে মানুষ করার দায়িত্ব তুই নে। আল্লাহ বলছে হ্যালো মুসার বাপ। বলে কি হলো? ওর শর্তে রাজি হবি, কিন্তু ওর বাড়িতে থেকে নয়, তুই বল আমি বাড়িতে নিয়ে যাবো। সঙ্গে সঙ্গে মুসার মা বলছে ইনশাআল্লাহ আমার ছেলে মানুষ করার দায়িত্ব আমি নেব, কিন্তু কি তোমার বাড়িতে থেকে হবে না, ছেলে নিয়ে যাবো। তার মানে বলে আমার আরো বাল বাচ্চা, তাদেরকে কে মানুষ করবে? তবে হ্যাঁ, তুমি যদি দেখতে চাও প্রত্যেক দিন তোমাকে দেখাবো। ঠিক আছে, ঠিক আছে। তাই তো তোর ছাড়া তোরা দুধও খাবে না। তো জানি চলে আসছে কিছু দূরে এসে আবার ঘুরে গেল। কি হলো হুজুর? আপনার ছেলে মানুষ করবো আমি তো বিনা পয়সায় ফিরি ফিরি। আল্লাহ বলছে আমার ছেলে তুই মানুষ করবি, তুই কি আর গরিব থাকবি রে? এই রে পয়সা, এক গাদা পয়সা দিয়ে দিয়েছে। দেখেন কুদরতের খেলা, যার ছেলে তারই কোলে, ফেরাউনের পয়সায় সংসার চলে। কি কুদরতের খেলা! গদিতে বসে আছে দাদা, আর এমনি করে লড়াইছে কে? সে টাকলু। টাকলু বোঝেন তো? চাওয়ালা টিয়ারিং ধরেছে আর টাকলু মাথায় হেলাচ্ছে, আর এমনি করে সে গেরুয়াওয়ালা উত্তরপ্রদেশে সে বলছে আমি আছে দেখছি। কাকে? তুই আর কে রে? তুই ফেরাউনের 1000 ভাগের এক ভাগও হতে পারিস না। ফেরাউনের 1000 ভাগের এক ভাগও হতে পারিস না। দেখেন আল্লাহ পাকের কি ইচ্ছা। এবার যার ছেলে তার কোলে চলে এলো, ফেরাউনের পয়সায় সংসার চলতে লাগলো। এই করতে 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 ছেলে হামাগুড়ি দিয়ে চলতে শিখেছে। ফেরাউন খুব শৌখিন ছিল, মুখ ভর্তি দাড়ি ছিল, প্রত্যেকটি দাড়িতে মতির দানা পরানো থাকতো, এত শৌখিন সেই শয়তান। এবার একদিন ছেলেকে নিয়ে এসে ছেড়েছে মুসাকে, আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে সকলকে বলছে, বলো তোমাদেরকে খেলানে পিলানে ওয়ালা কে? সবাই বলছে জি হুজুর আপনি। তাহলে আমি তো বলে হ্যাঁ। তাহলে আনা রব্বুকুমুল আলা। সবাই বলছে জি হ্যাঁ। এই যেমন বলেছে জি হ্যাঁ। আর ওই হামাগুড়ি দেওয়া ছেলে এসে একেবারে দাড়ি থেকে খট করে ধরে পাইন করে থাপ্পড় মারল। সর্বনাশ, দাড়ি থেকে ধরে থাপ্পড় মারা, এছাড়া আমার দুশ্মন কেউ নয়। একে এক্ষুনি শেষ করবো। সাত সাত বিবি আসিয়া। কি হলো, কি হলো? এই ব্যাপার। তো বলছে আপনাকে বাদশাহ হতে কে বলেছে? বলে কেন? এই ছোট ছেলের কোনো বুদ্ধি আছে? এই গায়ের উপরে বসবে, বুকে বসবে, কোলে বসবে, পেশাব পায়খানা যেমন তাই তাই, ওর কি বুদ্ধি আছে? তো সিরাতে দেখবেন ভালো করে। তখন ফেরাউন বলছে আসিয়াকে, ওর থাপ্পড়টা তো তোমার গালে পড়েনি, আমার গালে পড়েছে। আমি বুঝতে পারছি এর ওজন আর ওয়েট কত। মানে কি কার থাপ্পড় পড়েছে গো? কার? একজন বিখ্যাত নবীর থাপ্পড় পড়েছে গালে। যাতা যাই হোক, এবার ফেরাউন বলছে, শোনো, তোমার কথা শুনেছি, মেনেছি, এখনো মানবো, কিন্তু পরীক্ষা করার পরে। কি পরীক্ষা করবা? বলে একদিকে আগুন রাখবো আর আরেকদিকে আগুনের মতনই লাল পাথর রাখবো, মিডিলে ছেড়ে দেবো, দেখি ছেলে কোন দিকে যায়। যদি পাথরে হাত দেয় তবে জানবো শিয়ানা মাল, আর যদি আগুনে হাত দেয় তবে জানবো বুদ্ধি নাই। তাই তো ছেড়ে দাও। এবার তাই করা হলো। অন্দর মহলে কাঁদতে শুরু করে দিয়েছে আসিয়া। বলে, পরওয়ারদিগার আলম, তুমি তো অন্তরের খবর জানো, ফেরাউন আমার স্বামী আর তুমি আমার মালিক আল্লাহ। এখনই যখন মুসাকে বাঁচিয়েছো, আজ মহা কঠিন বিপদ থেকেও তুমি বাঁচাতে পারো। আর এক অন্দর মহলে গর্ভধারিণী জননী কান্নায় পাগল করা হয়ে গেছে। মাওলা, তুমি তো বলেছিলে আমার উপর যদি ভরসা রাখিস, তোর ছেলেকে বাক্সতে ভরে পানিতে ভাসিয়ে দে, হেফাজত আমি করব। আমি তো তাই করেছি। আজকে আমার ছেলে যে বড় বিপদের সম্মুখীন, আল্লাহ তুমি ব্যবস্থা করো, তুমি হেফাজত করো, তুমি হেফাজত করো। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো পর্যন্ত হাদিসে বলে গেছে, কোন মা কোন সন্তানের কল্যাণের জন্য যদি দোয়া করে, চোখের এক ফোঁটা পানি ফেলে দেয়, তো ওই মায়ের চোখের পানিকে আল্লাহ বেকার করে দেন না। যেরকম সুবহানাল্লাহ। মায়ের দোয়া কবুল হয়ে গেল। বাবা ছেলেকে ছেড়ে দিয়েছে, ছেলে ওই পাথরের পর দিয়ে আগুনে হাত দিয়ে দিল। যেমন আগুনে হাত দেওয়া, আর অমনি দিকে আসে তুলে তুলে নিয়ে বলছে, হলো বাবা, হাত পুড়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বলার উদ্দেশ্য বা অন্য কিছু নয়, লম্বা ঘটনা বলতে গেলে এটা নিয়ে সকাল ফজর হয়ে যাবে, কিন্তু সেটা বলার উদ্দেশ্য নয়। সবের মালিক কে? কে? বাঁচানে ওয়ালা কে? মারনে ওয়ালা কে? ইজ্জত দেনে ওয়ালা কে? ইজ্জত লেনে ওয়ালা কে? সব কিছু আল্লাহ। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন, রাজ্য মান সিংহাসন সবই করি দান, রাজ্য মান সিংহাসন সবই করি দান, শাহশাহী কেড়ে নিয়ে ফকির ও সাদান। বাদশাকে ফকির করেন, ফকিরকে করেন রাজ, ভাঙা গড়া পৃথিবীতে এই তো তার কাজ। কোথায় হাজারে টাকা কত জন লয়, সারাদিন খেটে কেহ অনাহারে রয়। কুদরতে কামাল বাড়ি রহিম রহমান, দোজাহানে কেউ নাই তোমারই সমান। সুবহানাল্লাহ।
সেই জন্য আমি আজকে বলতে চাচ্ছি, আমার বলার উদ্দেশ্য, এই মুসলমানদেরকে নিয়ে যেন তিন পাঁচ করতে যেও না। যে ইমানদারেরকে নিয়ে বাড়াবাড়ি করতে লেগেছে, যে ইমানদারদের পিছনে হাত দিয়েছে, যে সীমা অতিক্রম করেছে, আল্লাহ যুগে যুগে তাদেরকে ছেড়ে দেননি, আজও ছাড়বে না।
মানে এই লাইনটা সেট আপ লাগিয়েছিল না, এখন তো বোঝা যাবে পরীক্ষা নিরীক্ষার সময় আমরা চলে গেলাম আরসি লাইন দিয়ে।